কত কত সুন্দর পরিবেশ গাছপালা দেখে মনে হচ্ছে এখানেই রয়ে যায় দেখিস যেন আবার ঝপ দেখে হ্যান্ডেল না মারা শুরু করে দিস আরে হ্যান্ডেল মারবো না রে ভাই টান মারব টান টান মারবি মানে কিসের টান মারবি এ এই দেখ বাবার প্রসাদ আসার সময় ফুটার দোকান থেকে এক কেজি বাবার প্রসাদ আর এই পলকে আগে থেকে কিনে নিয়েছিলাম কিন্তু এখন শ্বশুর বাড়ি এসে না না থাক ওই বড় টান মার আরে কেলালে কিচ্ছু হবে না দুটা নি তো মারবি না না বস দেখি এখন হ্যাঁ একটু বাইরে গিয়ে দেখো না জামাই বাবা জীবন তো অনেকক্ষণ হলো বেরিয়েছে আমার তো এইদিকে রান্না বান্না সবই হয়ে গেছে বালের জামাই আমার সালা মেয়েটাকে সঙ্গে নিয়ে আসেনি বালের কথাকার একটা বালের বন্ধুকে জুটে জামাই ষষ্ঠী খেতে এসেছে জীবনটা লাই ওরা নরক বানিয়ে ছেড়ে দিল বাদ দাও না যা হবার তো হয়েছে যাও না বাইরে গিয়ে দেখো না জামাইটাকে ডেকে নিয়ে আসো মাঝে মাঝে মনে হয় কি জানিস বিয়ে না করলেই ভালো হতো এর চেয়ে ভালো একা থাকতাম আর পাখি হয়ে আকাশে আকাশে উড়ে বেড়াতাম ভিড় পাগলা চলে পাখি হয়ে উড়ে কোনো লাভ আছে আমি যদি পাখি হতাম কি করতাম জানিস কি করতিস আমি পাখি হয়ে ঝুমা বৌদির বাথরুমে জানলায় বসতাম ঝুমা বৌদি চাল করতো আর আমি কিস করে দেখে নিতাম আর গ্যাজে টান দিতে হবে না বন্ধ কর না হলে জুমা বুধির কথা ভাবতে ভাবতে মনে হয় ওখানে ভাত বসে আছে চল আর দেরি করে লাভ নেই কইকোกินনি তোমার হলো জামাই বাবার জীবন এসে গেছে খাবারগুলো নিয়ে আসো তাড়াতাড়ি এই যে হয়েই গেছে যাচ্ছে আ সেই লেভেলের খাসির মাংসের আমার ঝুমা বৌদির কথা মনে পড়ে গেল গুজরাটের মেসোসাই আমার ঝুমা বৌদিও ঠিক এইরকমই রান্না করে গন্ধ ছাড়বে না বোধ মেরে খেতে এসে কিস এই তো ছাড়বেই আরে বৌদি সরি মাসিমা আসুন আসুন সাবধানে দুটো দুটো ঠিক করে ধরুন আরে মেসি মাসে মাসিমাকে একটু সাহায্য করুন তোমার মাসিমার অভ্যেস হচ্ছে তুমি একটু শান্ত হোক সন্ত হোক এই নাও বাবা খাও তোমাদের জন্য আজ সকাল থেকে অনেক কিছু রান্না বান্না করেছি

এরে একদম ভুলে হয়ে গেছে মা বুঝতে পারিনি আমি একদম বুঝতে পারোনি হল আমি তোর সোড়ের বাচ্চা আমার বউকে তুমি ঝুমা বউ দিপেছো সত্যি বলছি বসে আমি সত্যি বুঝতে পারিনি ক্ষমা করে দিন মে সমস্যা আমি ক্ষমা করে দিন আ আ আমি যে আমি apne জামাইর বন্ধু না বন্ধু

তাহলে তোর শ্বশুরে আমি খাওয়ার খেলামে তিমোর তিমোরই তো বাচ্চা জামাই শ্বশটি খা ভালো করে খা আমার শ্বশুরের হাতে